আমার শাশুড়ি চলে যাচ্ছে বড় ননদের মেয়েকে বাড়িতে রাখতে, তো আজকে রাতটা তো থাকবে, কালকে আসবে। শাশুড়ি মা যাওয়ার পর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ প্রচুর পাতা পড়ে আমাদের উঠোনে। সকালবেলা তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে। রাতে রুটি করে খেয়েছিলাম, তাই ওভেনটা ডিপ ক্লিন করে নিচ্ছি। দেখো আটার গুঁড়ো পড়ে কি অবস্থা। শাশুড়ি মা তো বাড়িতে নেই, তোমরা দেখতেই পেলে। তো আজকে পুরো সংসারের দায়িত্ব আমার ওপর। তো আজকে ছেলেকে সামলিয়ে পুরো বাড়ির কাজগুলো আমাকে একাই করতে হবে। তারপর রাতের বাসনপত্র ছিল, সেগুলোকে বেসিংয়ে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে মেজে নিলাম, বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর করব চা। কালকে রাতের ছিল রুটি, তোমার দাদাভাইকে বলেছিলাম কিন্তু ও গেছে ভুলে, তাই দেখো পরোটা নিয়ে এসেছে। আর বাবাকে করে দিয়েছিলাম খিচুড়ি, তো সেই খিচুড়িটাও অল্প একটু ছিল। তো সব কিছু দিয়ে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই সকালে আর রান্নাবান্না করিনি। তারপর চলে এসেছি ছেলের জামা কাপড় কাচতে। আমি যাবো আজকে বাবার বাড়িতে, তাই রেডি হয়ে পড়েছি। রাস্তায় ফুচকা দেখে খেতে ইচ্ছে করলো, কিন্তু করার কিচ্ছু নেই, গাড়ির থেকে নামা যাবে না। শাশুড়ি মা তো বাড়িতে চলে এসেছে, আর আমি এদিকে রেডি হয়ে চলে আসলাম বাবার বাড়িতে। মানে একটা রাতের জন্যই শুধু শাশুড়ি মা ছিল বড়দিদের বাড়িতে, কারণ ভাগ্নির আবদার, দিদাকে থাকতে হবে। আর আমি কিছুদিন থাকবো বাড়িতে, এই কারণেই বাড়িতে আসা যে আমার দিদি এসেছে। আর আমি যখন বাড়িতে আসি দিদির সঙ্গে দেখা হয় না, বুঝতেই পারো দুজনেরই বিয়ে হয়ে গেছে, দিদির মেয়ে স্কুলে পড়ে সেরকমভাবে, তাই দেখাই হয় না। তো দিদি এসেই ছেলেকে কোলে নিয়ে নিয়েছে, মানে আমি আসলাম, দিদি 2-3 দিন আগেই এসেছে। তারপর আমি আর বর দুজনেই এসেই খেতে বসে পড়েছি চিকেন দিয়ে। তারপর ছেলে দেখো মাসির কোলে উঠে খেলা করছে।